সম্মানিত ভাই বোনেরা, রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কা মুআজ্জামা অন্ধকার যুগের বর্বরতার যুগের সময় তিনি মক্কা মুআজ্জামা তশরিফ আনেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশগত পবিত্রতা কিছু হাদিস দ্বারা আপনাদের সম্মুখে তুলে ধরব। দালাইল নবুয়া প্রথম খণ্ড 144 নম্বর পৃষ্ঠায় 81 নম্বর হাদিস। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 65 নম্বর পৃষ্ঠায় 152 নম্বর হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজতু মিন লাদুন আদম মিন নিকাহিন গায়রি সাফাহ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার বংশ তালিকায় হযরত আদম আলাইহিস সালাম থেকে শুধুই বিবাহ রয়েছে, কোনো ব্যভিচার নেই। শরহে জুলকানি প্রথম খণ্ড 126 নম্বর পৃষ্ঠা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 66 নম্বর পৃষ্ঠা 153 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে আরো বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা উলিদানি মিন সিফাহিল জাহিলিয়াতি শাইইন ওয়া মা উলিদানি ইল্লা নিকাহিন কানিকাহিল ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার বংশ তালিকায় হযরত আদম আলাইহিস সালাম থেকে শুধুই বিবাহ রয়েছে, কোনো ব্যভিচার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বংশ মূর্খতা যুগে কোনো বিয়ে নেই, আমার বংশে সকল বিবাহ ইসলামী পদ্ধতির অনুরূপ হয়েছে। নবুয়া প্রথম খণ্ড 144 নম্বর পৃষ্ঠা 83 নম্বর হাদিস। খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 66 নম্বর পৃষ্ঠায় 158 নম্বর হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়ালতাক আবওয়ায়া কাত্তুন আলা সাফাহিন লাম ইয়াজালিল্লাহু ইয়ানকুলুনি মিনাল আসলাবিত তাইবাতি ইলা তাইবাতি ইলাল আরহামি ইলা আরহামিত তাহিরাতি ইলা আখিরিল হাদিস। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার বংশে আমার পিতামাতা কখনো মূর্খতা স্বরূপ পদ্ধতিতে মিলিত হয়নি। আল্লাহ তাআলা আমাকে সর্বদা পবিত্র উরস থেকে পবিত্র গর্ভাশয়ে স্থানান্তর করতে থাকে। যেখানে পরিবারের দুইটি শাখার উদ্ভব হইয়াছে, সেখানে আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম শাখায় রেখে দিয়েছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 67 নম্বর পৃষ্ঠা 149 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে আরো বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল আরবি মুদারিন ওয়া খায়রু মুদারিন বানু আবদিল মানাফিল ওয়া খায়রু বানি আব্দি মানাফিল বানু হাশিমিন ইলা আখিরিল হাদিস। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরববাসীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মুজার, মুজারের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আব্দে মানাফ, আব্দে মানাফের সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে বনু হাশেম, বনু হাশেমের মধ্যে সর্বোত্তম হচ্ছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের সন্তান সন্ততি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে যেখানে বংশ বিভক্ত করেছেন, আমাকে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখায় রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাক সূরা শুআরার 219 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। সিজদাকারীদের মধ্যে আপনার স্থান পরিবর্তন করা হয়েছে। দালাইলুন নুবুওয়া প্রথম খণ্ড 140 নম্বর পৃষ্ঠা 76 নম্বর হাদিস। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 68 নম্বর পৃষ্ঠা 165 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে আরো বর্ণিত, আলা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা কাসসামাল খালকি কিসমাতাইনি ফাজালানি ফি খায়রিহিমা কিসমান সুম্মা জাআলাল কিসমাইনি আসলাসা ইলা আখিরিল হাদিস। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকে দুই ভাগে বিভক্ত করেছে, আমাকে এত উভয়ের সর্বোত্তম ভাগে রেখেছে। এরপর উভয় ভাগকে তিন প্রকারের বিভক্ত করে আমাকে সর্বোত্তম এক প্রকারে রেখেছে। এরপর প্রত্যেক প্রকারকে গোত্র বিভক্ত করে আমাকে সর্বশ্রেষ্ঠ গোত্রে রেখেছে। এরপর গোত্রকে পরিবারে বিভক্ত করে আমাকে সর্বোত্তম পরিবারে রেখেছে। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।